আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই আজকের নিয়োগ চ্যানেলে। আজকে এমন একটি সরকারি চাকরির খবর নিয়ে এসেছি যা অনেকের জন্য দারুণ সুযোগ হতে পারে। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট BWMRI সম্প্রতি বিভিন্ন পদে মোট উনষাট জন নিয়োগ দিতে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন চলছে, শেষ সময় দশই জুলাই দুই হাজার পঁচিশ। চলুন এখন বিস্তারিত জানি পদ, যোগ্যতা, বেতন, আবেদনের নিয়ম সবকিছু। পদের সংখ্যা ও ধরন: মোট পদ বিশটি পদে মোট উনষাট জন শূন্য পদে নিয়োগ দিচ্ছে। প্রতিষ্ঠান বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট BWMRI. বাছাইকৃত কিছু গুরুত্বপূর্ণ পদ: সিনিয়র সহকারী পরিচালক, এমবিএ সহ তিন বছরের অভিজ্ঞতা, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার থেকে শুরু করে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। বৈজ্ঞানিক কর্মকর্তা, কৃষি বিষয়ে গ্র্যাজুয়েশন প্লাস মাস্টার্স, বেতন বাইশ হাজার থেকে পঞ্চাশ হাজার ষাট টাকা। খামার তত্ত্বাবধায়ক, কৃষি ডিগ্রি, বেতন বাইশ হাজার থেকে পঞ্চাশ হাজার ষাট টাকা। সহকারী প্রকৌশলী, মেডিকেল অফিসার, হিসাবরক্ষণ কর্মকর্তা, কম্পিউটার অফিস সহকারী সহ আরও অনেক পদ রয়েছে। আবেদনের সময়সীমা শুরু পঁচিশে জুন থেকে শুরু হয়েছে আবেদন, শেষ তারিখ দশই জুলাই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদনের link B W M R I dot Teletalk dot com dot B D. প্রয়োজনীয় ডকুমেন্টস: ছবি তিনশো বাই তিনশো পিক্সেল, সর্বোচ্চ একশো কিলোবাইট, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল, সর্বোচ্চ ষাট কিলোবাইট। আবেদন ফি পদ ভেদে একশো বারো টাকা থেকে শুরু করে দুশো তেইশ টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। বিশেষ নির্দেশনা: আবেদনপত্র ভুল ছাড়া পূরণ করুন। টাইপিং, কম্পিউটার ও চাকরি প্রাসঙ্গিক দক্ষতা যাচাই হবে। পরীক্ষা হবে লিখিত ও মৌখিক। প্রস্তুতি নিন আজ থেকেই। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত দিনাজপুর দিনাজপুর দেশের খাদ্য নিরাপত্তা ও গবেষণার একটি অন্যতম প্রতিষ্ঠান। দুই হাজার বাইশ সালে পেয়েছে স্বাধীনতা পদক। সরকারি চাকরির এমন সুযোগ হাতছাড়া করবেন না। আজকের নিয়োগে প্রতিদিন আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন, আমরা উত্তর দেবো ইনশাল্লাহ।